আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Angoshaj Boutiques-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো রেডি টু ওয়্যার কালেকশন, বিন হামিদের রানার্সের হবে এবং তার সাথে কিন্তু ঈদুল আজহা উপলক্ষে বিশাল একটা ধামাকা থাকবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা একটু দেখিয়ে দেবো। আমাদের শপটা হবে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের তিনতলা এবং চারতলা আমাদের দুটো শপ আছে। এই যে হচ্ছে আমাদের শপ নাম্বারটা দুই বাই তেপ্পান্ন, আরেকটা হচ্ছে আপনার তিন বাই চব্বিশ থেকে পঁচিশ নাম্বার দোকানটা। আর আমাদের এখানে কিন্তু হোলসেল খুচরা দুটো অ্যাভেলেবেল। তো পছন্দ হলে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। তো শুরুতে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বিন হামিদ রানার্সের খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। এটার ভিতরে তিনটা কালার হবে এবং সাইজ থাকবে অ্যাভেলেবেল। কালারটা হবে কিন্তু খুবই সুন্দর একটা কালার, ডিপ জাম কালার। দেখুন খুবই অসাধারণ হবে। দেখুন গলা থেকে নিয়ে একদম দামান পর্যন্ত খুবই দারুণভাবে কিন্তু কাজ। আমরা একটু ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি। দেখেন গলাতে কিন্তু খুবই দারুণভাবে কিন্তু স্টাইলটা করে দেওয়া আছে এবং পাইপিং ওয়ার্ক করা আছে, তার সাথে কিন্তু আপনার সিকোয়েন্স জারি সুতোর কিন্তু ওয়ার্ক করা আছে। দেখেন অল ওভার কিন্তু আপনার লক করা কাজ পাবেন। আর এটা কিন্তু ফেব্রিক্সটা হবে কিন্তু মুসলিন অর্গানজা হবে, muslin organza hundred percent Pakistani হবে। আর এটা হবে হাতাটা, দেখুন হাতে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনার বর্ডার করে দেওয়া আছে, দেখুন খুবই সুন্দর। এবং আপনি ইনারটা করে দেওয়া আছে, ফুল ইনার করা আছে, দেখুন ফুল ইনার করা আছে, আস্তর করা আছে। এবং আস্তরের কাপড়টা খুবই স্মুথ এবং সফট কাপড় হবে। দেখুন এগুলো আপনার স্কিনের জন্য কোনো প্রবলেম হবে না। আর এগুলোতে ব্যাক সাইডে কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দরভাবে কাজ, নিচে কিন্তু প্যানেল করে দেওয়া আছে। আর সাইজও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, স্মল মিডিয়াম লার্জ যে কোনো গ্রোদের আপুদের জন্য এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটা হবে আপনার সেলোয়ারটা, দেখুন সেলোয়ারটা কিন্তু মালাই সিল্ক হবে কাপড়টা, খুবই সফট, খুবই সফট হবে। আর এটা যে আপনার দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ হবে। দেখুন সাইজও কিন্তু অনেক বড় হবে, দেখুন বিশাল বড় সাইজ হবে বর্ডার করে। এবং সেটা সেটা কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন, দেখুন সেটা সেটা কাজ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার গায়ে লেগে থাকবে, এগুলো পিছলা না, এগুলো হচ্ছে আপনার মুসলিন, মুসলিন অর্গানজা এটাকে বলে। আর এটা কিন্তু বেশ কিছু কালার আছে, আর প্রাইসগুলো আমরা ধামাকা দিচ্ছি, আমরা একে একে দেখিয়ে দিন প্রাইসটা বলে দিচ্ছি। আর এটা হবে আরেকটা কালার, দেখুন খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু মাথা নষ্ট করার, সি ব্লু কালার, খুবই সুন্দর। দেখুন এটা কাজটা একটু চেঞ্জ হবে, দেখুন দামান পোর্শনটাও দেখুন খুবই দারুণভাবে কাজ এবং এত হেভি করে কাজ দেওয়া আছে এখানে। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা কাজ লক করা, দেখুন এখানে স্প্রিং ওয়ার্ক আছে, পাইপিং ওয়ার্ক আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে, জারি সুতোর ওয়ার্ক আছে। দেখুন পুরা মানে বডি জুড়ে কাজ আর কাজ, দামান পোর্শনটা কিন্তু আরো ব্রাইডাল ভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হবে হাতাটা, হাতাটা কিন্তু ফুল আস্তর করা আছে, দেখুন ফুল আস্তর করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ। এবং পিছনে কিন্তু আপনার সেটা সেটা কাজ পেয়ে যাবেন। এই দেখুন কি সুন্দর, খুবই সুন্দর আপনার পুরোটাই কাজ করা আছে। আর এটা হবে সালোয়ারটা, সালোয়ার সিস্টেম হবে। আর এটা যে আপনার ওড়নাটা দেখুন, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন। দেখুন সাইড দিয়ে কিন্তু এভাবেই কিন্তু রেশমি সুতোর সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং সাইজে কিন্তু অনেক বড় সাইজ হবে দোপাট্টা, সেটা সেটা কাজ পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার। এটা এই যে হচ্ছে ক্যাটালগটা দেখুন, আপনারা ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর চেয়ে আরো অনেক সুন্দর লাগছে। দেখুন কাজ দেখুন, গলা থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত দামান পর্যন্ত কিন্তু কাজ দেখুন, খুবই সুন্দর, খুবই হেভি কাজ। প্রত্যেকটা কাজে কিন্তু আপনারা লক পেয়ে যাবেন। দেখুন এই স্প্রিং ওয়ার্কগুলা প্রত্যেকটা লক করা, এখানে কিন্তু আলগা কোনো কাজ নেই। এখানে এই স্টোনগুলা কিন্তু লক করা, লক স্টোন করা আছে। হ্যাঁ দেখুন পুরো অল ওভার কিন্তু খুবই সুন্দরভাবে দামান পোষণ পর্যন্ত কাজ পেয়ে যাচ্ছেন। আর এই যে হাতাটা দেখুন, হাতেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, ফুল ইনার করা আছে, ফুল ইনার করা আছে, সামনে এবং পিছনে কিন্তু কাজ পেয়ে যাবেন। দেখুন পিছনে কিন্তু কাজ পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের অর্ডারের প্রসেসটা একটু বলে দেবো আপনাদের সুবিধার জন্য। ঢাকার ভিতরে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। তো আমাদের যে ডেলিভারি যে আপনার ইয়াটা ঢাকার ভিতরে, আচ্ছা ঢাকার বাইরে পাঁচশো টাকা আপনারা অগ্রিম দিতে হবে আমাদের, এটা জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য। আর ঢাকার ভিতরে আপনার আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিশ্চিন্তে ঘরে বসে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দোপাট্টা দেখুন, সেটা সেটা কাজ পেয়ে যাচ্ছেন এবং সাইডে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে। দেখুন এই হচ্ছে আপনার সাইড দিয়ে খুবই অসাধারণভাবে কিন্তু কাজ দেওয়া আছে। তো আমরা এখন এটা প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস চার হাজার থেকে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। তো এই ভিডিওতে আপনারা কিন্তু ঈদুল আজহা উপলক্ষে একটা বিশাল একটা ব্লকবাস্টার ধামাকা প্রাইস পাচ্ছেন, সেটা হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা যেটা খুশি নিতে পারেন। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন অথবা আমাদের শপে অর্ডার করতে পারেন। তো এখন চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এটাও কিন্তু হবে বিন হামিদ রানার্সের হবে। দেখুন এরকম আপনার ডানিমের খুবই হ্যাঁ মানে হেভি একটা ব্র্যান্ড এবং কোয়ালিটি খুবই সুন্দর। এটা হবে কিন্তু লাক্সারি শিপনের ভিতরে হবে। দেখুন লাক্সারি শিপনের ভিতরে হবে। এই হচ্ছে আপনার দামানটা, দামানটা কিন্তু টার্সেল করা এবং কাটওয়ার্ক করে দেওয়া আছে। আমরা একটু ভালো করে দেখাচ্ছি ক্লোজ থেকে। কাজ কিন্তু পেটানো, যারা কিন্তু চাচ্ছেন যা পোড়া যে পেটা কাজ, এটা কিন্তু পেটানো কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন গলাতে কিন্তু পাইপ ওয়ার্ক করা আছে সিকোয়েন্স এবং কালারফুল রেশমি সুতো কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। দেখুন প্রত্যেকটা কাজ একদম পেটানো, হাতে বাজবে না, চুরিতে বাজবে না। এবং দামানও কিন্তু দেখেন কাটওয়ার্ক করে দেওয়া, টার্সেল করা আছে। আর হাতাও কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন, ফুল হাতা পেয়ে যাবেন। দেখুন কি সুন্দরভাবে ফুল আস্তরটা করা আছে। এটা ব্যাক সাইডে কোনো কাজ পাচ্ছেন না।
আর এটা যে সেলোয়ারটা, সেলোয়ারটা কিন্তু হবে এরকম দেখেন, এই হচ্ছে আপনার বড় কিন্তু বেশ বড়, আপনারা কিন্তু ব্যবহার করে কিন্তু আপনার খুবই আরাম পাবেন এবং ঢোলা হবে। আর এটা যে আপনার দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টা দেখুন মাশাআল্লাহ, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর হবে। এই দেখুন দোপাট্টাটা পুরো অল ওভার কিন্তু আপনার সুতোর কাজ পাচ্ছেন, সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক পাচ্ছেন। দেখুন প্রতিটা কাজই কিন্তু আপনার এগুলো কিন্তু নষ্ট হবে না, কিছু হবে না, একদম পেটানো ভাবে যেটাকে বলে পেটানো কাজ। তো কালারটা কিন্তু সুন্দর ছিল, এটা হচ্ছে ডিপ কফি কালার। তো এখন আমরা নেক্সট কালারে চলে যাব। এটা হচ্ছে আরেকটা, এটা ক্যাটালগটা আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে লালামের হবে, এটা বিন হামিদের রানার্সের লালামের হবে, খুবই একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এটা। কালারটা হবে কিন্তু আপনার সি ব্লু কালার, দেখুন খুব সুন্দর, খুবই সুন্দর। দেখুন একদম পেটানো ভাবে কাজ, নিচে যে টার্সেল গুলা দেখুন কি অসাধারণ ভাবে কিন্তু লুক দিচ্ছে, খুবই অসাধারণ পেটানো কাজ, জারি সুতোর সিকোয়েন্সের কাজ। এবং হাতাটাও দেখুন, হাতাটা কিন্তু আপনার ফুল আস্তর পেয়ে যাচ্ছেন, ফুল আস্তর এবং তার সাথে কিন্তু ফুল হাতা পেয়ে যাচ্ছেন, ফুল হাতা। তো এটাতে পিছনে কাজ পাচ্ছেন না, হালকা একটু কাজ পাবেন, সেটা হচ্ছে নিচে। এই দেখুন নিচে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সফট এবং আস্তরগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে আস্তরগুলা। তো এটার বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। এটা সেলোয়ার হবে আর এটা হবে ওড়নাটা। দেখুন এই হচ্ছে ওড়নাটা, দেখুন সেটা সেটা কাজ পেয়েছেন, কাটওয়ার্ক করে পাচ্ছেন। তো এটাও কিন্তু আমরা প্রাইস দিচ্ছি, এটা কিন্তু চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা আমাদের রেগুলার প্রাইস। তো ঈদ উল আজহা উপলক্ষে আমরা কিন্তু একটা বিশেষ একটা ধামাকা দিচ্ছি, সেটা হচ্ছে যেটাই নেবেন তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন দ্রুত, অথবা আমাদের শপে ডাইরেক্ট চলে আসবেন। দেখুন ভিডিও থেকে কিন্তু বাস্তবে আরো ভালো লাগতেছে। দেখুন এটা যে কাজগুলো পাচ্ছেন সিকোয়েন্স জারি সুতো, তার সাথে কিন্তু আপনার এই যে কালারফুল রেশমি সুতোর কাজ পাচ্ছেন। দেখুন খুবই সুন্দর, আর প্রতিটা কাজ কিন্তু একদম পেটানো ভাবে স্মুথ ভাবে গোছানো ভাবে কাজ। দেখুন এবং দামান যে পোষণটা দেখুন, দামান পোষণটা কি হেভি করে কিন্তু ওয়ার্ক করা আছে, দেখুন টার্সেল করা আছে এবং উল্টো সাইড দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু কোয়ালিটি সম্পর্কে বলার আর কিছু থাকে না, যেহেতু এটা অরিজিনাল প্রোডাক্ট, আমরা কিন্তু hundred percent original product provide করে থাকি আমাদের শপে। তো এটা হচ্ছে ফুল হাতা এবং ফুল আস্তর হবে, দেখুন ফুল হাতা এবং ফুল আস্তর। তো এটাতে কিন্তু ব্যাক সাইডে কাজ পাচ্ছেন না, শুধু কাজ পাচ্ছেন এই যে নিচে, দেখুন এই যে নিচে এইভাবে কিন্তু সেম ভাবে ফ্রন্ট এবং ব্যাক কাজ পেয়ে যাচ্ছেন। তো এই ছিল ফুল ড্রেসের ইয়াটা, বডির যে কাজগুলো বলে দিলাম। এটা হবে সালোয়ারটা আর এটা হবে আপনার দোপাট্টা। দেখুন মাশাআল্লাহ, দোপাট্টা দেখলেই খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর, দুই সাইড দিয়ে এভাবে কাট করে দেওয়া আছে এবং জমিনে কিন্তু সেটা সেটা কাজ পাচ্ছেন। তো প্রাইস দিচ্ছি ঈদুল আজহা উপলক্ষে বিশেষ একটা ধামাকা প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। এটা হবে আমাদের শপ লোকেশন Angoshaj Boutiques. তো সবাই ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।